নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আমি উষা, আমার চ্যানেলের নাম Ashish Usha। আজকে আরেকটা তোমাদের জন্য ভিডিও নিয়ে এসেছি। আজকে পূজা দিচ্ছি বাড়িতে, ওইটাই তোমাদের সাথে অল্প শেয়ার করব। তো আমি দেখো ফলগুলো সব কেটে নিচ্ছি। পূজা দিচ্ছি হচ্ছে বিপদনাশিনী পূজা। বিপদনাশিনী পান তেল বছরে একবার এটাই দিতে হয়, তাই আমিও দিচ্ছি ছোটো মোটো করে। বাড়িতে জায়গাও নেই, তো ছোটো মোটো করে যতটুকু পারি সামর্থ্য ছোটো মোটো করে পূজাটা দিয়ে দেবো। তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। তো আমার যা ঠাকুর পূজা দিয়ে দিচ্ছে, আমি ফলমূলগুলো সব কেটে জোগাড় করে দিচ্ছি। আমার যা আর আমি দুজনে মিলেই পূজার আয়োজনগুলো করছি। আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, একটু স্কিপ না করে দেখার অনুরোধ রইল বন্ধুরা। ভিডিওটা একটা লাইক দিয়ে মনের উৎসাহটা বাড়াবে, একটা লাইক দিলে ভালো লাগে আর আনন্দ লাগে, তাই বলছি। তো আমি ফলমূলগুলো কেটে রেডি করে নিচ্ছি। আমার যাও এদিকে ঠাকুর পূজাটা হয়ে গেছে, ঘরের যেটা নিত্যকর্ম নিত্য পূজা সেটা আর কি ঠাকুরের আসনটা দিয়ে দিয়েছে, ওই এখন সব রেডি করে নিচ্ছে। তো আমাকে বলছে এই থালাটার মধ্যে দেবো নাকি, আমি বলছি হ্যাঁ দিয়ে দাও। তো আমি ফলগুলো কেটে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এখন আমার যা পূজা দেবে, আমি মেয়েকে ঘুম পাড়িয়ে আমি স্নান করে ধমাধম করে আমি ঠাকুর ঘরে চলেছিলাম। মেয়ে উঠে গিয়েছে, তার জন্য আমি আবার মেয়েকে নিয়ে ব্যস্ত। ফলমূলগুলো কেটে রেডি করে দিয়েছি। একা হাতে তো আর পূজা করা হবে না, তাই আর কি জালের সঙ্গে অল্প হেল্প করে দিলাম। তো এখন মেয়েকে ঘুম পাড়ানো তো হয়ে গিয়েছে, ঘুমের থেকে তো উঠে গিয়েছে আর কি। তো ওই যে স্নান করিয়ে আবার ওকে রেডি করিয়ে খাওয়া দাওয়া করে আবার যাব। তো দেখো কত ঝামেলা আমার মেয়েকে খাওয়ানো, কত কিছু যে করতে হয় ওর জন্য। কথা বলতে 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 মুখ ব্যথা হয়ে যায়, খেলনা দিয়ে এটা দিয়ে এটা দিয়ে, কিন্তু মেয়ে খাওয়া খেতে বহুত বিরক্ত করে, বহুত বিরক্ত। তো আচ্ছা যাই হোক, তো এদিকে আবার দেখো আমি ঘরটা রেডি করে নিয়েছে, যা এখনও বসাইনি, আসনটা রেডি হয়ে গিয়েছে, ঘরটা রেডি করে নিয়েছে, এখনও বসানো হয়নি। তোমাদের সাথে অল্প শেয়ার করে নিচ্ছি। আমাদের বিপদ নাশিনী মা, তোমরা একটু প্রণাম করে নাও বিপত্তারিণী মাকে। তো অল্প স্বল্প যতটুকু পারি, এই যে দেখো ঘরটা রেডি করে দিয়েছে, এখনও বসানো হয়নি। আরও এখানে কলোনিতে কয়েকজনকে ডেকেছি, ওরাও আসবে, জোগাড় দেবে, জোগাড় হলুদ ধনে দিয়ে আমরা ঘরটা বসাবো আর কি, পাঁচজন আসছি। তো আমাদের ঠাকুর আসনটাও তোমরা একটু দেখে নাও। আগে যারা আমার রেগুলার ভিডিও দেখছো তোমরা তো দেখেছোই, যারা নতুন তাদের জন্য বললাম আর কি। তো ঠাকুর আসনটাও দেখিয়ে দিলাম। এই যে এখন এদিকে প্রদীপ প্রদীপ জ্বালিয়ে সব রেডি করে নিয়েছি, এখন ঠাকুরের পূজা করব। তো সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। সব কিছু রেডি করে নিয়েছি, প্রদীপ জ্বালানো হয়ে গিয়েছে, ঘরটা বসানো হয়ে গিয়েছে, সব এসেছিলো, জোগাড় জোগাড় দিয়ে ঘরটা বসিয়ে দিয়ে এলাম। তো দেখো কেমন লাগছে, ছোটো মোটো করে পূজাটা করছি। তোমাদের কেমন লেগেছে একটু কমেন্টে জানাবে, একটা লাইক দিয়ে মনে উৎসাহটা বাড়াবে। আবারও বলছি, তো আমি পূজা উজা সেরে নিয়েছি, যা আমার ঠাকুর ঘরেই আছে, আমি এদিকে পাকের ঘরে চলে এসেছি। তো দেখো নিরামিষ সবজি, যেটা লাবড়া সবজি, নিরামিষ সবজিটা বানিয়ে নিচ্ছি।
খিচুড়ি বানিয়েছি, খিচুড়ির মধ্যে এখন আমি সবজিটা দিয়ে দিচ্ছি। এখান দিয়ে আধা সবজি আমি খিচুড়িতে দেবো, আধা সবজি আমি রেখে দেবো এক্সট্রা। তো এভাবে আমি খিচুড়িতে সবজি দিই, আমি একবারে ডাল চালের সঙ্গে সবজি দিই না, সিদ্ধ সিদ্ধ লাগে, আমার ভালো লাগে না, সাদা সাদা লাগে। তাই আমি এইভাবে রান্না করে আধা খিচুড়িতে ঢেলে দিই, আধা আমি আর একটু জাল করে ভালো করে শুকিয়ে এটা খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য এক্সট্রাভাবে রেখে দিই। তো আমি আধা সবজি এখানে দিয়ে দিয়েছি। দেখো কেমন হয়েছে আমার খিচুড়ির কালারটা তোমরা। তো এখান থেকে অল্প সবজি দিয়ে অল্প রেখে দেবো আন্দাজ মতো। এই সবজিটা আমি রেখে দেবো, এটা এখানে দিয়ে দিয়েছি, এখন মিলিয়ে নিচ্ছি। সঙ্গে থাকো। এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওতে আছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা একটু স্কিপ না করে ভিডিওগুলো দেখো, মনের উৎসাহ বাড়বে। তো দেখো আমি খিচুড়িটা অল্প লেড়ে দিচ্ছি, সবজিগুলো যে দিয়েছি এগুলো মিশিয়ে নিচ্ছি। কালারটা দেখো বন্ধুরা খুব সুন্দর হয়েছিল, খেতেও অসাধারণ হয়েছিল। ঘি দিয়ে দিচ্ছি, মনোরমা ঘি এক বোতল। তো ঘিটা দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে আমি ঢেকে রাখবো, তারপরে বাড়বো সবার জন্য। সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ না করে দেখাতে থাকো। মেয়ের জন্য পারছি না, কোনো রকমে করছি, ছোটো মোটো করে পূজাটা করেছি। বাড়িতে আমার জায়গাও নেই, অনেক ছোট, কী করব। তো এই যে দেখো আমি বেড়ে নিচ্ছি খিচুড়িগুলো সবার জন্য, এখন বেড়ে নিচ্ছি। প্রসাদও দেওয়া হয়ে গিয়েছে, সবাইকে অল্প স্বল্প করে সবাইকে দিয়ে দিয়েছি। কলোনিতেও যারা এসেছিলো দিয়েছি, যারা এসে নি ঘরে পাঠিয়ে দিয়েছি। পান তেল সিঁদুর সবাই এসে নিয়ে গিয়েছে, সবাইকে দিয়ে দিয়েছি। এখন এই যে খিচুড়িটা বেড়ে নিয়েছি, এক টুকরা লেবু দিয়ে দিয়েছি, দুইটা পটল ভাজা দিয়ে দিয়েছি, আর অল্প সবজি দিয়ে দিচ্ছি। সঙ্গে থাকো। আরও এই ধরনের তোমাদের যদি আমার রেগুলার ঘরের ভিডিও দেখতে চাও তোমরা কমেন্টে জানাবে। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা কমেন্ট করবে, একটু লাইক করে মনের উৎসাহটা বাড়াবে। তোমাদের একটা লাইক আমাদের অনেক মোটিভেশন বাড়ায় বন্ধুরা, একটু লাইক দিয়ে সঙ্গে থাকবে। তো সবার জন্য খিচুড়ি বেড়ে নিয়ে নিয়েছি, সবাইকে দিয়েও দিয়েছি, সবাই খেয়ে নিচ্ছে। তো আশা করি তোমাদের এই ভিডিওটা আজকে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। আজকের মতো এখানেই, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এরকম ভিডিও লাগলে তোমরা কমেন্টে জানাবে। আজকের মতো।